আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই?
ভাইয়া দেখছি মাছের পোনা ডেলিভারি চলছে।
হ্যাঁ ভাই, মাছগুলো ডেলিভারি করছি।
ভাইয়া এটা তো শিং মাছ, একদম দেশি শিং।
হ্যাঁ হ্যাঁ, দেশি শিং।
তো ভাই একটু মাছটা একটু আমাদের দেখান ভাই, হাত দেখে।
এই যে মাছটা দেখেন,
ওয়াও ভাই, একদম এত সুন্দর কালার, রাতেও তো অসাধারণ কালার, কোনো ছোট বড় নেই।
দেখেছেন? কোনো ছোট বড় আছে?
মাছগুলো তো মাছগুলো তো সব এক সাইজের।
প্রত্যেকটা মাছ দেখেন এক সাইজ। হ্যাঁ আমি দেখ, হ্যাঁ বলেন।
ভাই আপনার যে মাছ এই যে যেটা দিচ্ছে, এটা কত লাইনের মাছ?
এটা হচ্ছে কেজিতে সাত আটশো লাইনের মাছ এবং সাইজ হচ্ছে তিন ইঞ্চি।
সাত আটশো লাইনের। কোথায় যাচ্ছে? তিন ইঞ্চি সাইজ।
হ্যাঁ, পাকা তিন ইঞ্চি, দেখেছেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখেছেন?
তো আমরা দেখতেই পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ একদম তিন ইঞ্চি।
পাকা তিন ইঞ্চি। হুম,
তো ভাই এই যে আপনার যে মাছটা, এটা কোথায় যাচ্ছে আজকে?
হ্যাঁ, এই মাছটা যাচ্ছে গোপালগঞ্জে।
গোপালগঞ্জে।
হ্যাঁ, গোপালগঞ্জে যাচ্ছে চল্লিশ কেজি।
কতটুকু পরিমাণ যাচ্ছে আজকে? চল্লিশ কেজি।
হ্যাঁ
তো আমরা দেখছি আপনি একা একদম এটা এটা ডেলিভারি করছেন, এটা কারণটা কি ভাইয়া?
ভাই, বিষয় হচ্ছে যে যে পরিমাণে অর্ডার দিয়েছে সেজন্য সেই পরিমাণটা সঠিকভাবে বুঝে পায়, যার কারণে আমি নিজে একটু কষ্ট হলে নিজে থেকে ডেলিভারিটা সম্পূর্ণ করি।
ভাই, এবং আপনার মাপের যে বিষয়টা, এটা কিন্তু আসলেই নিখুঁত, একেবারে পানি ঝরা এরকম কেউ আপনারা দিবেন আপনি যেইভাবে মাছটা দেন।
হ্যাঁ দেখেছেন আমি কিভাবে পানি ঝরাই, এরকম কোথাও দেখেছেন? হ্যাঁ, আর এই যে মাছগুলো দেখেছেন, এই মাছগুলো দিচ্ছি বোনাস।
এগুলো বোনাস যাচ্ছে,
হ্যাঁ, এখানে দেখেন প্রায় দুই থেকে আড়াই কেজি মাছ আছে।
মানে দুই কেজি আড়াই কেজি এটা টোটালটা এটা ফাও দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ সত্তর কেজি মাছের বোনাস।
তো ভাই আমরা তো দেখছি এখন সিজনের শেষ সময়, তো সেই এই সময় আপনি হচ্ছে বিপুল পরিমাণে মাছের পোনা ডেলিভারি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যেখানে সব ফার্ম বা হ্যাচারি বন্ধ হয়ে গেছে, আপনি এখনো কিভাবে সক্রিয়?
বিষয় হচ্ছে যে আমার কাছ থেকে যারা এই পর্যন্ত সিজনের ফার্স্টের দিকে মাছের পোনা অর্ডার দিয়েছে এবং সঠিকভাবে পেয়েছে এবং মাছগুলো অনেক বড় বড় হয়েছে, তাদের ব্যবসা হয়েছে, আর তারা আমার কাছ থেকে মাছের পোনা পাচ্ছে, মাছ চাষের পরামর্শ পাচ্ছে, যার কারণে বারবার অর্ডার দিচ্ছে। এই যে আসছে শীতকাল, অনেকের ভিতরে বিভ্রান্ত ধারণা আছে যে শীতকালে মাছ বাড়ে না।
যে এটা কিন্তু একটা ব্যাপক ধারণা থাকে মানুষের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আসলে ভুল ধারণা। আর আসলে মানুষের অভিজ্ঞতা কম থাকার কারণে অনেকে বলতে পারে না, যার কারণে বলে যে শীতকালে বাড়ে না। শীতকালে অনেক মাছ বাড়ে, যেরকম শিং মাছ বাড়ে, টাইগার মনোসেক্স তেলাপিয়া বাড়ে। আবার শীতকালে সব মাছই কম বেশি চলে, যেরকম কার্পু মাছটা বাড়ে, গ্লাস কাপ বাড়ে, এগুলো কিন্তু অরিজিনাল শীতকালীন মাছ।
এবং শীতটা কিন্তু আগের মতো একাধারে কিন্তু পড়ে না, সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন একটু কড়া শীত পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আর শীতের ভিতরে একটু দেখে শুনে রাখতে হবে, প্রত্যেক মাসে একবার করে জীবাণুনাশকের ডোজ দিয়ে রাখতে হবে, একবার করে গ্যাসের ডোজ দিতে হবে। আর যদি সম্ভব হয় পাশেই যদি বোরিং থাকে, সন্ধ্যার পরে একবার করে পানি দুই থেকে আড়াই ঘন্টা পানি চালাই দিয়ে রাখতে হবে। আর খাবারগুলো catfish এর সবসময় সন্ধ্যার পরে দিলে ভালো খায়, আর মাছ যদি খায় ওটা অবশ্যই বাড়বে।
তো ভাই অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন, আসলে চাষি ভাইদের এগুলো জানা উচিত।
হ্যাঁ, আর আরেকটা বিষয় বলে রাখি চাষি ভাইদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে ধরেন নতুন, এখন তো কম বেশি সব মাছেরই ডিম বন্ধ হয়ে গেছে, নতুন ডিম আসতে আসতে ধরেন সেই চৈত মাস। এখন যদি মাছগুলো স্টক করে রাখা যায়, নতুন মাছ উঠতে অনেক দেরি আছে, চৈত মাসের আগে উঠবে না। এখন যদি স্টক করে রাখা যায় ওই সময় শুধু এই মাছগুলোই উঠবে, যার কারণে বাজারে যখন একক ছত্রছায়া আধিপত্য করবেন তখন আপনার মাছের দামটা অবশ্যই অন্যান্য সময়ের তুলনায় বেশি পাবেন।
তো ভাই আপনার এই ভিডিও দেখে যদি কেউ মাছের পোনা নিতে চায় তো আপনি কত ঘন্টার ভিতর মাছগুলো পৌঁছে দিতে পারবেন?
আমি চব্বিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি সহ।
আর হচ্ছে লেনদেনের যে ব্যাপারটা, Cash on delivery, মানে হাতে পেয়ে।
লেনদেনের ব্যাপারটা cash on delivery। হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটা তো রিস্ক থেকে যায় আপনার, তারপরও কেন দিচ্ছেন?
হ্যাঁ, তারপরে দিচ্ছি ভাই, এখন যেহেতু অনলাইনে অনেক প্রতারক চলে আসছে, যারা ব্যবসায়ী না তারাও একটা পেজ খুলে একটা চ্যানেল খুলে মনে করেন যে বিভিন্নভাবে পার্টির কাছ থেকে অর্ডার নিচ্ছে, মাছটা সঠিকভাবে দিচ্ছে না, তাদেরকে ঘোরাচ্ছে, টাকা ঢুকায়নি, ফোন বন্ধ করে রাখতেছে।
একজনের জন্য দশ জনের বদনাম।
হ্যাঁ, এইসব নানান অভিযোগ শোনা লাগতেছে, যার কারণে ভাই ক্যাশ অন ডেলিভারি চালু করে দিচ্ছি।
বাহ, তো চাষি ভাইরা আপনারা দেখতে পেলেন ভাইয়া কিন্তু এখনো রিস্ক নিয়ে আপনাদের জন্য, শুধু আপনাদের সুবিধার্থে এই মাছটা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যে কোনো প্রকার মাছ লাগলে নাজমুল ভাই থেকে নিতে পারেন। বা আপনার জন্য অনেক শুভকামনা রইলো, দোয়া রইলো, আপনি এভাবে সততার সাথে এগিয়ে যান। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।